আলাইকুম, আমি মোহাম্মদ নাদিম হোসেন, আসন্ন হল ছাত্র সংসদ নির্বাচনে সৈয়দ আমির আলী হলের নবজাগরণ স্বতন্ত্র প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী। প্রথমেই সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল হলের স্বতন্ত্র প্যানেলের প্রতিনিধিবৃন্দ একত্রিত হয়ে একটি কমন গ্রাউন্ড এবং কতগুলো সিদ্ধান্তে উপনীত হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 17টি আবাসিক হলে সকল ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তথা হলগুলোই যে কোনো ধরনের রাজনৈতিক মিটিং, মিছিল, শোডাউন নিষিদ্ধ ঘোষণা করা হবে। এর পেছনের কথায় যদি আমরা আসি, আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে নোমানী, ফারুক ভাইয়ের মতো শিক্ষার্থীরা রাজনীতির কারণে হত্যার শিকার হয়েছে। এছাড়াও জুলাই আন্দোলন 9 দফার একটি দফা ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা। এবং আমাদের আরও একটি হচ্ছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পার্থক্য পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 10ই আগস্ট 2024 সালে একত্রিত একটি বিবৃতি দেয়, যেখানে বলা হয় হলে সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হবে। বাকি সিদ্ধান্তগুলো ভাই।
হলগুলো নিরাপদ, যেহেতু সামনে রাকসু আসতেছে, পরবর্তীতে পরবর্তী রাজনৈতিক যারাই ক্ষমতা আসে তারা আমাদের উপর আবার শোষণ নিপীড়ন চালায় কিনা, তার জন্য আমরা চাইতেছি সম্মিলিত সকল শিক্ষার্থী বা আমাদের স্বতন্ত্র যাদের আছে তাদের চাওয়াগুলো আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে তাদের আওয়াজকে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি। সেই হিসেবে শুরু করছি। আমরা ভুলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো হলকে কোনো রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে পরিণত হতে দেব না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পাতা উল্টায় দেখা যায় প্রতিটি রাজনৈতিক দলের হাতেই রক্তের দাগ লেগে রয়েছে। সহপাঠীর রক্ত, স্বপ্নভঙ্গের রক্ত, ন্যায়ের দাবিতে উচ্চারিত কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার রক্ত। আমরা চাই না সেই অন্ধকারের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটুক। হলগুলোতে কোনোভাবেই পূর্বের মতো সিট বাণিজ্য, গেস্ট রুম কালচার, মিছিল, মিটিং, প্রকাশ্য কিংবা গুপ্ত রাজনৈতিক হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। টর্চার সেল নামক কোনো সেল তৈরি করতে দেওয়া হবে না। শিক্ষার্থীদের সিটের প্রলোভন দেখিয়ে রাজনৈতিক জাতাকলে পিষে তাদের রঙিন স্বপ্নকে নরক বানিয়ে ফেলার সুযোগ দেওয়া হবে না। এই রাজনৈতিক দলের কারণে যে কত ভাইয়ের রঙিন স্বপ্ন অকালে ঝরে গেছে তার কোনো হিসাব নেই। আমরা চাই না আর কোনো মায়ের, কোনো সন্তানের লালিত স্বপ্ন এইভাবে অকালে ঝরে যাক। আমরা দেখেছি এই রাজনীতির নামে কত সাধারণ শিক্ষার্থীদের রঙিন স্বপ্ন অকালে ঝরে গেছে, কত মায়ের চোখের জল শুকায়নি আজও। কেউ পড়াশোনা হারিয়েছে, কেউ ভবিষ্যৎ, কেউ প্রাণও দিয়েছে এই রাজনীতির কারণে। আমরা চাই না আর কোনো মায়ের বুক শূন্য হোক। আমরা চাই না আর কোনো শিক্ষার্থীদের রাজনীতির আগুনে তাদের স্বপ্ন পুড়ে যাক। আমরা চাই না হলগুলোর কক্ষগুলোকে রাজনীতির ঘাঁটি হয়ে উঠুক।
আমরা সুস্পষ্ট করে বলছি, সিট বন্টন হবে যোগ্যতার ভিত্তিতে, কোনো দলের টিকিটে নয়। কোনো সিন্ডিকেটের, কোনো গোষ্ঠী, কোনো দলীয় প্রভাব চলবে না এই হলগুলোতে। আজ আমরা শপথ নিচ্ছি, আমরা আমাদের সহপাঠীদের রঙিন স্বপ্ন নষ্ট হতে দেব না। আমরা রাজনীতি নামের যত জাতাকল আছে এটাকে ভেঙে ফেলবই। আমরা হব একে অপরের ভাই। আমি এমন একটি হলের স্বপ্ন দেখি যেখানে সিট পেতে কোনো রাজনৈতিক বড় ভাই নয়, প্রয়োজন হবে যোগ্যতার। সেই সাথে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপে কোনো হলের উন্নয়নের জন্য লাক্ষ লক্ষ টাকা ব্যয় করা হবে, বাজেট দেওয়া হবে, আর অন্য কোনো হলের জন্য কোনো কিছুই বরাদ্দ দেওয়া হবে না। এই বৈষম্য আমরা মেনে নিতে পারবো না। আমরা হারিয়ে যাওয়া রাকসুকে ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যেই রাকসু হবে ছাত্রদের অধিকার আদায়ের সংসদ, কোনো দলীয় রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় নয়। আমরা চাইতেছি অতীতে হারিয়ে যাওয়া যে রাকসু হারিয়ে গিয়েছে, ওই রাকসুকে ফিরিয়ে আনতে। 2024 সালে ফেলে দেওয়া সেই রাজনীতিকে আবার ফিরিয়ে যেন না আসতে পারে। সিনিয়র ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ছোট ভাইদের বোনদেরকে কোনো রাজনৈতিক দলের অধীনে তুলে দিয়ে যাবেন না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে নিয়েছেন সেই হলে সেই মতাদর্শ বাস্তবায়ন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা বিশ্বাস করি হল প্রশাসন ও শিক্ষার্থীদের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এমন একটি পরিবেশ গড়ে তোলা সম্ভব যেখানে কেউ ভয় পাবে না নিজের মত প্রকাশে, যেখানে কেউ বঞ্চিত হবে না সিট পাওয়ার ন্যায্য অধিকার থেকে, আর কেউ ব্যবহার হবে না কোনো দলের স্বার্থে। হলগুলো হবে শিক্ষার্থীদের নিরাপদ আশ্রয়স্থল। রাজনীতি নয়, শিক্ষা, সংস্কৃতি এবং মানবিক মূল্যবোধ চর্চার স্থান হবে আমাদের এই হলগুলো। কোনোভাবেই হলগুলোতে অতীতের মতো সিট বাণিজ্য, গেস্টরুম কালচার, মিছিল মিটিং কিংবা প্রকাশ্য গুপ্ত কোনো রাজনীতি আমরা মেনে নিতে পারবো না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলো শিক্ষার্থীদের জন্য, কোনো রাজনৈতিক বা দলীয় স্বার্থের জন্য নয়। দলীয় চর্চার জন্য এই হলগুলো দেওয়া হবে না। হলগুলো হবে সাধারণ শিক্ষার্থীদের জ্ঞান, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধের স্থান, যেখানে আমরা নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবো, আমাদেরকে কেউ টর্চার করবে না। আমরা এটার উপস্থাপন করার জন্যই আপনাদেরকে একত্রিত করেছিলাম। এটাই আমাদের বক্তব্য ছিল।